রিসেন্টলি ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারে বাইন্ডের অপশন নিয়ে আসছে। বাইন্ডটা অ্যাকচুয়ালি কি করে কাজ করবে তাই দেখাবো আজকের এই ভিডিওতে।
বাইন্ড করার জন্য সেটিংসে চলে আসবো, এসে বাইন্ড অপশনে ক্লিক করব। বাইন্ড অপশনে ক্লিক করলে এখানে নতুন ইমেল দিয়ে আমরা কোডটা সেন্ড করে দিব। সেন্ড করে ক্লিক করলে এখানে ভেরিফিকেশন কোড সরাসরি ইমেলে চলে যাবে। ভেরিফিকেশন কোড আসার সাথে সাথে আমরা এখানে ভেরিফিকেশন কোডটা লিখে দেব। ভেরিফাই ক্লিক করলাম। এখানে 6 ডিজিটের একটা সিকিউরিটি কোড আপনাকে দিতে হবে। এই কোডটা অবশ্যই আপনার মনে রাখতে হবে, নাহলে পরবর্তীতে আপনি অ্যাকাউন্টটি পুনরুত্থান করতে পারবেন না। যেহেতু আমি আপনাদেরকে একটা ডেমো অ্যাকাউন্টে দেখাচ্ছি, তাই আমি একটা নর্মাল পিন এখানে দিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো পিন এখানে দিয়ে দিবেন, যেটা আপনার মনে থাকবে। তো কনফার্মে ক্লিক করার পর আমার এখানে পিনটা আমার শো করতেছে। এই পিনটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। অ্যান্ড আমার অ্যাকাউন্টটা কিন্তু প্রপারলি বাইন্ড হয়ে গেছে। এখন 14 দিন পরে, মানে 15 দিন পরে আমার অ্যাকাউন্টটি এই অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে যাবে। এখন এখানে সিকিউরিটি লেভেলটা আমার সরাসরি গ্রিন হয়ে যাবে। 14 দিন পরে আমাদের আসলে কি কি করতে হবে তাই দেখব। 14 দিন পরে যখন আপনি অ্যাকাউন্টে ঢুকবেন তখন দেখবেন উপরে সিগন্যালটা গ্রিন দেখাচ্ছে, মানে আপনার সিকিউরিটি লেভেলটা এখন যথেষ্ট হাই রয়েছে। তার সাথে সাথে আপনি যে ইমেলটার সাথে বাইন্ড করছেন, মানে রিকভারি ইমেলটা এখানে বসাইছেন, এটা এখানে শো করবে। অ্যান্ড তার সাথে আনবাইন্ড অ্যান্ড চেঞ্জের অপশন চলে আসবে। যেহেতু এটা ইন্দোনেশিয়া সার্ভারের আপডেট, এখানে যদি আপনি চেঞ্জে ক্লিক করতে চান, উপরে ইমেল অ্যান্ড সিকিউরিটি কোড দিয়ে আপনি ভেরিফাই ক্লিক করতে হবে। এখন সাপোজ কথা হচ্ছে আনবাইন্ড করতে গেলেও কিন্তু আপনার সেম প্রসেস ফলো করতে হবে। এখন কথা হচ্ছে যদি আপনি আপনার অ্যাকাউন্টটা হারিয়ে ফেলেন এবং হচ্ছে অ্যাকাউন্টটা আপনি কোনোভাবেই আপনি কোনো প্ল্যাটফর্ম দিয়ে আপনি লগ ইন করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কী করবেন? অ্যাকাউন্ট রিকভারের প্রসেস আসলে সবার প্রথমে আমরা অ্যাকাউন্টটি লগ আউট করে দেবো। উপরে রিকভার অ্যাকাউন্ট নামের একটা অপশন দেখতে পারতেছেন, এই রিকভার অ্যাকাউন্টের অপশনে ক্লিক করবো। গোটুতে ক্লিক করলে এখানে যে ইমেলটি আমরা রিকভারি ইমেল হিসাবে ওখানে বসাইছিলাম ওই ইমেলটি আমরা এখানে বসাতে হবে। তার সাথে সাথে ওই ইমেলের একটি কোড লাগবে, যেটি হচ্ছে আমরা অন্যান্য প্ল্যাটফর্মে যদি অ্যাকাউন্টটা প্রপারলি বাইন্ড করতে যাই, মানে প্রপারলি অ্যাক্সেসটা ট্রান্সফার করতে যাই, ইমেলটি বসিয়ে কোডটা সেন্ড করে দিলাম। সেন্ড করলেই এখানে কোডটা সরাসরি আমার ইমেলে চলে আসবে। অ্যান্ড কোডটা এখানে বসালে আপনি তিনটা প্ল্যাটফর্মে বাইন্ডের অপশন পেয়ে যাবেন। যদি ইতিপূর্বে টুইটার বাইন্ডের অপশন ছিল, ওইটাও সরাই দিছে। এখানে ফেসবুক, ভিকে অ্যান্ড গুগল, এখানের মধ্যে সবচেয়ে ভিকেটাই সেফ, যেটা হচ্ছে যারা দেশের বাইরে রয়েছেন তারা এটা ব্যবহার করতে পারেন। যাই হোক, আমরা সরাসরি যেহেতু আমরা বাংলাদেশে রয়েছে, আমরা গুগল দিয়ে ট্রাই করব। গুগল দিয়ে আমরা ক্লিক করার সাথে সাথে এখানে আমার সবগুলো ইমেল শো করবে। মনে রাখবেন এমন একটি ইমেল সিলেক্ট করবেন যেটিতে ইতিপূর্বে ফ্রি ফায়ারের সাথে কানেক্টেড নাই, মানে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট নাই। তার জন্য আমরা গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করে আমরা একটা নতুন ইমেইলে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন account recovery successful and log in করার জন্য বলতেছে। সরাসরি আমরা এখানে লগ ইন করে দিলাম। লগ ইন করলে দেখতে পারতেছেন আমাদের ওই অ্যাকাউন্টটা মানে নতুন ইমেলের সাথে যুক্ত হয়ে গেছে। অ্যান্ড এখানে যদি আমরা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে যাই, এখানে আগে ফেসবুক শো করতো, এখন সরাসরি ইমেলটা শো করছে, মানে তার মানে অ্যাকাউন্টটি ফুললি অ্যাক্সেস আমাদেরকে দিয়ে দিয়েছে। এখন যদি আমরা সেম ফেসবুক দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করতে যাই, সেক্ষেত্রে আমাদের এখানে কি আসছে দেখব। এখন দেখতে পাচ্ছেন যেই ফেসবুক দিয়ে আমরা ওই অ্যাকাউন্টটা ছিল, ওই ফেসবুক দিয়ে সরাসরি অ্যাকাউন্টে নতুন একটি অ্যাকাউন্ট শো করছে। সো বুঝতেই পারতেছেন একদম প্রপারলি বাইন্ড সিস্টেমটা ফ্রি ফায়ার দিয়ে দিয়েছে আপনাদেরকে। এটা খুবই খুবই ভালো একটা দিক বলতে পারেন। অ্যান্ড ফ্রি ফায়ারের এরকম একটা আপডেট খুবই খুবই দরকার ছিল।
এতক্ষণ পর্যন্ত যা দেখলেন এটি হচ্ছে সম্পূর্ণ বাইন্ডের প্রসেস। অ্যান্ড আশা করা যায় বাংলাদেশ সার্ভারও বিষয়টা এমন হবে। যদি বাংলাদেশ সার্ভারের বিষয়টার চিত্র ভিন্ন হয় সেক্ষেত্রে আসলে অ্যাকচুয়ালি অফিসিয়াল কোনো আপডেট না, আমি ইন্দোনেশিয়ান সার্ভার থেকে একটা ভিডিও কালেক্ট করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু ফ্রি ফায়ার একটা সিস্টেমের মধ্য দিয়ে যায়, সেক্ষেত্রে আশা করা যায় বাংলাদেশ সার্ভারও সেম সিস্টেমে আসবে। আর বাংলাদেশ সার্ভারে সেম সিস্টেম আসলে আশা করা যায় ইনশাল্লাহ সামনে আপনারা অ্যাকাউন্টগুলো হ্যাক হওয়া থেকে অনেকটাই পরিত্রাণ পাবেন। সো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। অ্যান্ড গাইজ, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন গাইজ, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।